আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আমরা বরাবর অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার জন্য আমরা কোন তদবিরগুলো ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা আরো বীর্যকে আটকে রেখে দীর্ঘ সময় স্ত্রী সহবাস করা যায় কিভাবে, এই বিষয়টা নিয়েও আমরা আরো অনেকগুলো ভিডিও পাবলিশ করেছি, যেগুলো আপনারা দেখতে পারবেন আমাদের প্লেলিস্টের মধ্যে প্রবেশ করলেই। দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব লিঙ্গকে সতেজ, লিঙ্গকে মোটা এবং বড় করবেন কিভাবে, এই বিষয়টার উপরে। প্রথমে আমি আপনাদেরকে একটি কথা বলে দিচ্ছি, লিঙ্গকে আসলে যেটা প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা যতটুকু সৃষ্টি করে দিয়েছেন ততটুকুই থাকে, কিন্তু এটাকে আসলে কোনোভাবে বড় করার মতো কোনো সিস্টেম নেই। তবে আল্লাহ তাআলা যেভাবে সৃষ্টি করে দিয়েছিলেন, আমরা অনেকেই নিজেদের হাত ব্যবহার করে হস্তমৈথুন কিংবা স্বপ্নদোষ অতিরিক্ত মাত্রায় হওয়ার কারণে কিংবা অতিরিক্ত মাত্রায় স্ত্রী সহবাস করার কারণে আমাদের যাদের এই লিঙ্গের অবস্থাটা একেবারে বেহাল হয়েছে, যে লম্বা সাইজ যতটুকু থাকার প্রয়োজন কিন্তু আসলে ততটুকু না। এখন আপনি চাইলে আপনার ওই সাইজটাকে বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ যতটুকু আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছিলেন ঠিক পূর্বের ন্যায় আপনি আবারও তার স্থানটা পরিবর্তন করে নিতে পারবেন। এর মানে এই নয় যে আপনি আপনার লিঙ্গটা পাঁচ ইঞ্চি, আপনি চাইলে এটাকে দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি পর্যন্ত আপনি লম্বা করবেন, এটা কিন্তু সম্ভব না। সতেজ রাখার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ব্যবহার করে থাকি। অর্থাৎ আমাদের শরীরকে সতেজ রাখার জন্য যে আমরা শরীরে তৈল ব্যবহার করি, আমাদের ফেস সতেজ রাখার জন্য আমরা ফেসের মধ্যে বিভিন্ন ফেস ওয়াশ, সোনো ব্যবহার করি, কিন্তু আমাদের লিঙ্গকে সতেজ রাখার জন্য আমরা কোনো জিনিস কখনো ব্যবহার করি না।
তো আমরা অন্তত।
যদি আমরা ব্যবহার করতো, আমরা যে শরীরে যে সরিষার তেল ব্যবহার করি, এই সরিষার তেলটাও কিন্তু সমস্ত তেলের রাজা, অর্থাৎ পৃথিবীতে যত ধরনের যত তেল রয়েছে প্রত্যেক তেলের রাজা হচ্ছে সরিষার তেল। এই তেলটাও আপনি নিয়মিত যদি আপনার লিঙ্গের মধ্যে আপনি মালিশ করেন তাহলে আপনার আহ, লিঙ্গটা মোটা তাজা এবং লম্বা হবে। অর্থাৎ এটা মোটা তাজা হয় এভাবে, লিঙ্গের যে রগগুলো রয়েছে এই রগগুলো যখন ওই তেলগুলো চুষে নেয় তখন ওই লিঙ্গের পেশি যে রগগুলো রয়েছে চিকন চিকন রগগুলোর মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, আর এতে করে ওই রগগুলো তখন ফুলে ওঠে, আর আমরা মনে করি সেটা মোটা হয়ে যাচ্ছে, কিন্তু সেটা মোটা হয় না। তবে এটা আপনি স্থায়ীভাবে সমাধান পাওয়ার জন্য আপনাকে প্রথমত ভাবে হস্তমৈথুন বাদ দিতে হবে, আর প্রয়োজনে স্ত্রী সহবাস নিয়মিত করে থাকলে সেটাও কমিয়ে দিতে হবে, আর এর পাশাপাশি আপনাকে অবশ্যই এই টিপসগুলো ব্যবহার করতে হবে। এরপরে আমরা মধু ব্যবহার করতে পারি নিয়মিত।
আপনি রাত্রি বা যে কোনো দিনে একটা সময় আপনি মধু আপনার লিঙ্গের মধ্যে লাগিয়ে নেবেন, ঠিক তেলের মতো, আমরা যেরকম ভাবে শরীরে তেল মাখি তেলের মতো ভাবে আপনি লাগিয়ে নেবেন। কিন্তু এটা আপনি একদিনেই যে আপনি সফলকাম হয়ে যাবেন তা নয়, অন্তত আপনি এক সপ্তাহ লাগিয়ে দেখতে পারেন। এক সপ্তাহ যদি আপনি ব্যবহার করেন মোটামুটি বুঝতে পারবেন যে না, আপনার অবস্থানটা পরিবর্তন হচ্ছে। আর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার অবস্থান পরিবর্তন হচ্ছে, তখন আপনি চাইলে এটাকে দীর্ঘদিন পর্যন্ত, এক মাস দু মাস, কারণ এরপর আপনি বুঝতে পারবেন যে আমার পরিবর্তন হচ্ছে যেহেতু, তাহলে আমি আমার রোগটা যেরকম ভাবে দীর্ঘদিনের, তাহলে আমি স্থায়ীভাবে সমাধান পাওয়ার জন্য যতদিন ব্যবহার করার প্রয়োজন আমি ব্যবহার করব। আর মধু আসলে এটা লিঙ্গে ব্যবহার করা খারাপ নয়, ভালো। রসুনের আচার, অর্থাৎ রসুন দিয়ে আচার তৈরি করা হয় কিভাবে, আপনারা চাইলে গুগলের ভিতরে সার্চ করে আপনি জানতে পারবেন কিভাবে রসুন দিয়ে আচার তৈরি করা হয়। এই আচারটাও আপনি নিয়মিত খেতে পারেন। আর এই আচারের মধ্যেও অনেক পুষ্টিগুণ রয়েছে। আর আপনার শরীরের বিশেষ করে লিঙ্গের যে টেস্টোস্টেরন, এটাকে বৃদ্ধি করে এই রসুন। এরপরে আমরা বলবো আপনি নিয়মিত ছোলা বুট খাওয়ার একটা অভ্যাস করে তুলুন। নিয়মিত ছোলা বুট, এই ছোলা বুট খেলে কিন্তু আপনি গরুর গোস্তের মধ্যে যতটুকু প্রোটিন পাওয়ার রয়েছে, ঠিক এই ছোলা বুটের মধ্যে ততটুকুই প্রোটিন রয়েছে। এজন্য আপনার শরীর স্বাস্থ্যকে সুন্দর করতে এবং কি আপনার লিঙ্গের যে স্বাস্থ্য রয়েছে তাকেও সতেজ রাখতে আপনি নিয়মিতভাবে ছোলা বুট সেবন করতে পারেন। তবে ছোলা ছোলা বুট আপনি যদি ডাইরেক্ট কাঁচা চিবিয়ে খান তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এজন্য চাইলে আপনি পানিতে ভিজিয়ে রেখে এরপরে যদি আপনি খান, এতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেক কম হবে। আর এরপরেও যদি আপনি বুঝতে পারেন যে না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয় এই পানিতে ভিজিয়ে রেখে খেলেও, তাহলে আপনি হালকা হালকা গরম করে, অর্থাৎ কিছু পরিমাণ শুধু ফুটিয়ে, শুধু লবণ দিয়ে, এখানে বিভিন্ন মশলা অ্যাড না করে ফুটিয়ে খেতে পারেন। এতে করেও আপনি ওই প্রোটিনগুলো আপনি পেয়ে যাবেন আশা করা যায়। তো দর্শক বিন্দু, এরপরে চাইলে আমরা আরো বিভিন্ন খাবার, আমাদের খাবারের তালিকা পরিবর্তন করতে পারি। যেরকম ভাবে আপনি নিয়মিত কাঠবাদাম, কাজু বাদাম, এরপরে চাইলে আপনি আর একটা তেল ব্যবহার করতে পারেন। এই তেলটা হচ্ছে কালো জিরার তেল। এই কালো জিরার তেলটাও ভীষণ উপকারী। এই কালো জিরার তেলটা যদি আপনি আপনার লিঙ্গে ব্যবহার করেন তাহলে এতেও আপনি অতি দ্রুত আপনার লিঙ্গটা সবল হয়ে যাবে আশা করা যায়। তো যাদের এরকম অবস্থা হয়েছে যে লিঙ্গ নিয়ে আপনি অনেক দুশ্চিন্তার মুখে পড়ে আছেন, প্রাথমিক অবস্থায় আপনি এই তদবিরগুলো ব্যবহার করে দেখতে পারেন। আর আমার আশা করা যায় যে আপনি সফল কাম হবেন, যদি এটা আপনার অবস্থানটা প্রাথমিক অবস্থায় থাকে। আর একেবারে যদি ধ্বজভঙ্গ হয়ে যান, যে আপনার শিরা উপশিরা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, মানে আপনার দাঁড়াই না, একেবারে অবস্থা বেহাল, তাহলে আপনার জন্য আপনি ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি আপনার চিকিৎসা চালিয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।